আসছিলাম হাটে পাড়াগ্রাম, এখনো যাইতেছি, রাস্তায় আছি, সামনে গাড়ি ঘোড়া, দাঁড়ান গাড়ি ঘোড়া সাইড হয়ে লোক। দুই চল্লিশ, এই যে পিছনের গরুটা। আর এখন যাই সামনের দিকে, বহুত দূর হাঁটাহাঁটি করি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go.
এদিকে হঠাৎ করে চোখ পড়লো, আর এদিকে দেখেন টলারে ঘুরে ঘুরে গরু নিয়ে আসতেছে। এই যে এদিকে সব টলারে ঘুরে ঘুরে আনতেছে। আর ওদিকে হচ্ছে হাট, ঠিক ওই কোনাটায়। আমরা যাবো একটু পরে ওইখানে। আর এখন এখান থেকে আর কি দেখতে আসলাম, নদীর পার যেহেতু, টলারে করে কখনো গরু আনা দেখি নাই, এই দেখতে আসলাম। হাটে ছোট গরুর সংখ্যা খুবই কম, সব বড় বড় গরু। সমস্যা হইতেছে যারা মিডিয়াম বাজেটে কোরবানি দিতে চায় তাদের জন্য একটু সমস্যা হয়ে যায়। তা আমি তো খালুর সাথে আসছিলাম, খালু গেল কই? আচ্ছা আলাদা হয়ে গেছি। ও আচ্ছা খালু এখানে। মিডিয়াম সাইজের গরু নাই বললে। এই সামনে যাই, সামনে গিয়ে পরে আবার দেখাচ্ছি। এই যে আমার খালু আমার সাথে, ওনার সাথে আসছিলাম আর কি। হুম, ছোট গরুর দামও তো অনেক বেশি চাইতেছে, এত আসলে দিয়া পোষায় কিনা। ও ও ও গরু উঠতেছে আর কি এই সাইড দিয়ে, আর আমরা মাঝখানে পড়ে গেছিলাম। ওই যে একটা গরু আসতেছে,
তো কোন জায়গা? এখানকার
ঢুকতে ঢুকতে পুরো ভিতরে ঢুকে গেছি কারণ এখানে। হ্যাঁ
ওই যে একটা দেখছো, ওই যে কালারটা,
কি ও আচ্ছা, ভিতরে ওই যে গরু টরু দেখতেছি, ওইদিকে একটা বড় গরু আছে, যাই ভিতরে তারপরে দেখা যাচ্ছে কি হয় না হয়।
বারবার গেলাম এই গোটা নেন, এই গোটা নেন, এই গোটা নেন।
মনে হয় এটাই সবচেয়ে বড় গরু হাটের। গরু আছে তো ভালোই। আর এদিকে কিছু কাউল আবার ভিডিও করতেছে। আহ এটা সব এক কালারের গরু,
এগুলো সব খামারি গরু,
এগুলা কালার গরু, মানে কালার এক কালার কিন্তু সব গরুগুলা দেখছেন।
সব খামারি, এগুলো সব খামারি গরু।
হ্যাঁ এই একটা গরু ধরে বসে পুরা, যাক ব্যাপার না।
মানে যা বোঝা যেতেছে মানে এত এত গরু এই ইয়া না, এখানে সব খামারি গরু।
আমরা এদিকে
এখানে
খামার তো সব জায়গায় ধরে লইছে, ঠিক আছে, কিন্তু সমস্যা ওইটা না, সমস্যা হইতেছে
যারা ব্যাপারীরা দেখছো ওই যে রিটার্ন দিতেছে।
ব্যাপারীরা রিটার্ন যাইবো কে লেগে এখানে হেরা দাম পাইবো না, এটাই স্বাভাবিক। জানেন
এ ভাই এটা কার?
যে খালু এনে আবার দামাদামি করতেছে দেখি।
কোন জায়গার এটা? কোন জায়গার? চুয়াডাঙ্গা। কত চাই মামা? দেখি নেওয়ার দাম কও না যে এখনো বাকি আছে,
এদিকে ছোটখাটো ছাগলের ইয়ে,
বাকি আছে হিসেবে চাইলা।
যে একটা বড় গরু আসতেছে, আর একটা গরু। গরুর হাটে আসতে তো গরুই দেখবো, এটাই স্বাভাবিক। এদিকে সব ছাগল। হ্যাঁ খালু,
তুমি যা সাভার গেলে পরে জানাইলে পরে ইয়াটাই করো।
হ্যাঁ হ্যাঁ কি জানাইলে?
তুমি জানাইলা যে ওইদিকে আট আটে এই দাম, এদিকে দেখে বুঝো না?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ না মিটু মামা তো যাইবো, আর মিটু মামা যেদিকে যাইবো ওদিকে মনে করেন দাম খুব কমই। এটা ছোটখাটো ছাগলের হাট, আসলে এখনো হাট জমে নাই।
না হ্যাঁ তো ইয়া যাইব। কত লইছে ভাই এটা?
আর এদিকে যে গরু টরু নিয়ে সবাই একটু ব্যস্ত দেখা যাইতেছে, চলে যাইতেছে, অনেকে চলে যায়, আর তেমন একটা বেচাকিনি নাই, দামাদামি করতেছে সবাই, এরকমই অবস্থা। আসছিলাম আর কি মানে নিজেদের গরু দেখার জন্য, কিন্তু ওইরকম ভাবে কোনো ইচ্ছা ছিল না ভিডিও করব। পরে চিন্তা করলাম যেহেতু মোবাইলটা নিয়ে আসছি একটু ভিডিও করেই দেই, ক্যামেরা নিয়ে সমস্যা নাই। আজকে একটু অন্যরকম ভ্লগ হইলো। তো এদিকে মোটামুটি গরুর অবস্থা, পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ। ছোটখাটো গরুগুলো মানে অনেক দামে যাচ্ছে এখন আর কি। যাক, এটা আসলে শুরু তো, আরো কয়েকদিন যাক, গেলে বোঝা যাবে অবস্থা কি হয় না হয়। হ্যাঁ খালু,
মহিষের দাম জিগাইবা না?
মহিষ আর দেন জিগান লাগবো না।
মহিষ কারে?
তো এই হাট থেকে এখন আমরা চলে যেতেছি বাসার দিকে। মোটামুটি ঘুরে দেখলাম, কিন্তু গরু আছে পর্যাপ্ত, দু একটা কেনা বেচা হইতাছে, বেশি একটা কেনা বেচা নাই। হবে ইনশাল্লাহ, সামনে আরো সময় আছে, তখন ইনশাল্লাহ হবে। এখন যাই সামনে বাসার দিকে দেখি আস্তে ধীরে। হ্যাঁ হ্যাঁ, সময় তো আছে, প্রচুর সময় আছে।
সময় আছে, অনেক সময় আছে। আজকে মাত্র আট তারিখ।
আট তারিখ না সাত তারিখ? সাত তারিখ। আচ্ছা আট তারিখ, তো সমস্যা নেই, আরো তো নয় দিনের মতো আছে। ও বেচা কেনা জমে যাবো আগামী বৃহস্পতিবার থেকেই দেখবেন জমে গেছে।
হ্যাঁ, বৃহস্পতিবার তো জমে যাবে।
কারণ বৃহস্পতিবার মনে করেন যে নন স্টপ ব আরো সময় পাবো না কেউ, এইটাই আস্তে আস্তে জমাট হয়ে যাবো সব।
আর বহার ইয়া
শরবত খাবেন খালু? শরবত খাবেন?
ভালো মানুষ, ভালো মানুষ।
হুম। তো এদিকে গরু টরু দেখলাম, দেখে টেকে এখন ব্যাক করতেছি। আসলে আজকে ক্যামেরা যেহেতু আনি নেই, তো এইভাবে কথা বলতে হবো না, একটু ভিডিও করতেছি। তো আজকে যেহেতু ক্যামেরা আনি নাই, তাহলে এভাবে ভিডিও করতে হবো। বাইক চালাইতেছি আর পাশাপাশি এভাবে হ্যাঁ মোবাইলে সমান ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। তো আশা করি মোটামুটি ভালোই হবে। আর অডিও রেকর্ড করতেছি সেটা হচ্ছে আমার মোবাইলের সাথে আমার ব্লুটুথ বাডস কানেক্ট করে ওইটা দিয়ে রেকর্ড করতেছি। এখন কতটুকু কি ক্লিয়ার বুঝতেছে আমি বুঝতেছি না, কারণ হেডফোন মাইক কোয়ালিটি তেমন একটা ভালো হয় না, মোটামুটি লেভেলের আর কি, যেটা হয় ওইটাই। আর এখানে গরু যথেষ্ট ছিল, মানে মোটামুটি ছিল, কিন্তু সমস্যা হইছে ওইরকম ভাবে মানে ক্রেতা নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে দামও মানে প্রচুর দাম চাচ্ছে। দুই একটা গরু জিজ্ঞেস করলাম, মানে দেখা গেছে আনুমানিক তিন মণ বা তিন মণে একটু বেশি, এক লাখ চল্লিশ পঞ্চাশ ষাট, মানে এরকমই যাবে আশা করি। কিন্তু চাওয়া দাম চাইতেছে মনে করেন ওইটা দুই লাখ, এক লাখ আশি নব্বই, মানে উল্টা পাল্টা দাম আর কি, এটা স্বাভাবিক যেরকম চায়। তো যাই হোক, ওদিকে ঘোরাফেরা শেষ করে চলে আসছি বসিলা ব্রিজের এখানে, এখন চলে যাবো বাসায়। তো এই তো ছিল একটা অগোছালো একটা ব্লগ, মানে হইলো, প্ল্যান ছিল না এরকম ভিডিও হবে। তো চিন্তা করলাম যেহেতু আজকে একটা ভিডিও করেই যাই।
এভাবে হ্যাঁ এভাবে দেওয়া যায় আসলে। কোন সময় যদি এরকম ক্যামেরা ট্যামেরা সেট আপ না থাকে, তা ছোটখাটো দেওয়া যায়। তাই চিন্তা ভাবনা করে দিলাম, সমস্যা নেই। নেক্সট টাইম ইনশাল্লাহ এর চেয়ে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। বা সমস্যা হয়েছে আমার মাইক্রোফোনটা আমার সাথে রাখতে হবে। যদি এভাবেই ভিডিও দেই তাহলে মাইক্রোফোনটা ইউজ করলে আশা করি ভয়েসটা একটু ভালো পাবেন, সেক্ষেত্রে দেখেও একটু মজা পাবেন আর কি। এখন আমাকে অনেকক্ষণ দেখে ফেলছেন, আর বেশিক্ষণ দেখাবো না, আমাকে দেখে ডিস্টার্ব হইতে পারে অনেকে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করি। হোপ রাখতেছি ভিডিওটা ভালো লাগছে। আর আসলে গরু সিজন তো, এখন গরু দেখতে মানুষের ভালো লাগবে, এটাই স্বাভাবিক। আমি নিজেও দেখতাম একটা টাইমে, মানে হয়তো অনেক সময় হাটে যেতে পারতাম না, এলাকার ভিতরে দেখতাম বা টিভিতে নিউজে দেখতাম গরু নিউজ আসলে মানে আমার ওটা আগ্রহ থাকতো। এরকম অনেকেই আছে এখনো হয়তো বা ইউটিউব ফেসবুক এর যুগ চলে আসছে, এগুলো তো দেখে থাকেন। তো যাই হোক, এটা নিয়ে ছিল একটা ছোটখাটো ভিডিও। তো হোপ রাখতেছি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগবে ভিডিওতে দিয়ে একটা লাইক, আর ক্যামেরা আস্তে আস্তে হয়ে যাচ্ছে টাইট। তো দিয়ে একটা লাইক, আর ভালো আর খারাপ লাগা করে দিন কমেন্ট, আর চ্যানেল করে দেন একটা সাবস্ক্রাইব। আর আমি এরকমই উল্টা পাল্টা আজগুবি আজ ভিডিও নিয়ে আসি। কারণ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আমি আবার ওভারটেক করতে পারি না, এর সমস্যা। টাটা।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.